এবং প্রতি মাসে আমি ভাড়া পাচ্ছি এগুলো থেকে প্রায় 16 থেকে 17 হাজার টাকা বাংলাদেশ টাকা যদি আমি চিন্তা করি। এবং
মানে তুমি যেটা বললে এগুলো এক একটা ফ্ল্যাটের দাম বাংলাদেশি টাকায় 16 লাখ থেকে 18 লাখের ভিতরে।
18 টাকা exactly,
আর এবং এইটা কি শুধু ফ্ল্যাটের দাম নাকি full complete?
full complete, fully furnished with furniture everything.
Bangkok থেকে সবাইকে শুভেচ্ছা। একটা জরুরি কাজে হঠাৎ করেই ব্যাংককে আসা। এইখানে প্রফেশনাল কিছু কিছু কাজের ফাঁকে একটা ইন্টারেস্টিং জিনিস জানতে পারলাম যে এই জায়গায় অ্যাপার্টমেন্টের প্রাইস অনেক কম এবং সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে মানুষ এই অ্যাপার্টমেন্টগুলো কিনতে পারে। এবং এইখানে ব্যাংককে আসার পর আমি আসলে আমাদের এক ছোটো ভাই আর্কিটেক্ট, ওর নাম আর্কিটেক্ট রাতুল, ও ব্যাংককে প্রপার্টি বিজনেসের সাথে রিলেটেড, ও বাংলাদেশেও প্র্যাকটিস করে। ওর কাছেই আমি কিছু হেল্পের জন্য এসেছিলাম একটা প্রজেক্টের ল্যান্ডস্কেপ রিলেটেড কিছু বিষয়। ও এখানে এই প্রপার্টি ডিলিংসের সাথে কানেক্টেড। ও আমাকে কিছু মজার ইনফরমেশন দিল, এইটা শেয়ার করার জন্য আজকের ভিডিওটা তৈরি করা। আর ভিডিওতে সঙ্গে থাকবেন, ভিডিওটা একটু লম্বা হবে, এই জন্য হয়তো আমি দুইটা ভাগে ভিডিওটা ভাগ করব, অথবা তিনটা ভাগেও হতে পারে, আমি জানি না। আপাতত আমরা কিছু সাইট ভিজিটে যাচ্ছি, ওইখান থেকে আপনাদের মজার কিছু ইনফরমেশন এবং কিছু জিনিস জানাবো, যেটা দেখে আশা করি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। আজকে আমরা ব্যাংককের অনেকগুলো জায়গা ঘুরলাম এবং ব্যাংককের আমি আরেকটা সাইডও এক্সপ্লোর করলাম, যে অভিজ্ঞতাটা আমার আগে ছিল না। যেহেতু আমি একটা কাজে এসেছিলাম, আসার পর আমাদের একটু আগে যে পরিচয় করালাম রাতুলের সাথে, ওর একটা আইডিয়া দেখে আমি খুব অবাক হলাম যে ঢাকাতে আমরা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে কোটি টাকার নিচে আমরা চিন্তা করতে পারি না, সেই জায়গায় ব্যাংককে মাত্র 16 থেকে 18-19 লাখ টাকার ভিতরে স্টুডিও অ্যাপার্টমেন্ট পাওয়া যায়, যেটা ফুল ফার্নিশড, এবং এইটা সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে মানুষ কিনতে পারে। আজকে অনেকগুলা অ্যাপার্টমেন্ট দেখে আসলাম, এর মধ্যে অনেকগুলো অ্যাপার্টমেন্ট রাতুল নিজেই ওন করে এবং ওগুলো রিসেল করতেছে, এবং আরও কিছু অ্যাপার্টমেন্ট দেখলাম যেগুলো ওর এজেন্সির মাধ্যমে ও বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করা। তো আমি ওকে কিছু প্রশ্ন করতে চাই, যে জিনিসগুলো আমার কাছে খুব অদ্ভুত লেগেছে, যে একটা বহির্বিশ্বের একটা দেশে বাংলাদেশ থেকে আরম্ভ করে অন্যান্য পৃথিবীর যে কোনো জায়গার মানুষ কিভাবে অ্যাপার্টমেন্ট কিনতে পারে এবং ব্যাংককের এই পলিসিটা কি, এটা সম্পর্কে আমার কিছু জানার আছে। যতটুকু বুঝলাম যে এখানে ট্যুরিজমটাকে ফোকাস করে ওরা যে ইকোনমিটা তৈরি হয়েছে ওইটারকে রেসপেক্ট করে ওরাদের গভর্নমেন্ট কিছু জিনিস ওদেরকে দিয়েছে। আমি এই সম্পর্কে রাতুলের কাছ থেকে কিছু শুনতে চাই। রাতুল, একটু যদি বলতাম।
ধন্যবাদ নিলয় ভাই। আসলে এখানে থাইল্যান্ড তো আপনি জানেন যে এটা ট্যুরিজম প্লেস, পৃথিবীর সকল দেশের মানুষ এখানে আসে। প্রতি বছর প্রায় 1 কোটির উপরে ট্যুরিস্ট থাইল্যান্ডে আসে। Can you imagine that? এটা আসলে আমরা চিন্তাই করতে পারি না।
বিশাল ব্যাপার।
আর পৃথিবীর সকল দেশের মানুষ চায় যে আসলে থাইল্যান্ডে থাকতে। তো যার কারণে থাই গভর্নমেন্টের একটা পলিসি আছে, সেটা হলো প্রতিটা বিল্ডিংয়ে ওদের 50%-এর উপরে, প্রায় 50%-এর মতো তারা ফরেন কোটা রেখে দিয়েছে। চাইলে আপনি প্রতিটা বিল্ডিংয়ে 50% ফরেনার এখানে কিনতে পারে। এটা তাদের নামেই কিনা হবে, কিনতে পারবে তারা, একদম তাদের নামে রেজিস্ট্রি হবে এবং সারা জীবনের জন্য তাদের কাছেই থাকবে জিনিসটা এটা। এবং যে বাংলাদেশে যেভাবে আমরা ফ্ল্যাট কিনি, বাংলাদেশে আমরা যেভাবে ফ্ল্যাট ওন করি, ঠিক সেভাবেই আসলে এখানে এই পলিসিটা তৈরি করা হয়েছে এখানে।
আচ্ছা, সেই ক্ষেত্রে ধরো যদি পৃথিবীর অন্য দেশ থেকে মানুষ এখানে আসে, এইখানে কি ব্যাপারটা এরকম যে ফ্ল্যাট কিনলে তাদের নাগরিকত্ব দিচ্ছে অথবা কোনো সুযোগ সুবিধা দিচ্ছে, অথবা যদি কিনতে চায়, মানে এইখানে তো টাকা পয়সার বিষয় অনেক বড় বিষয় জড়িত, এটা কিভাবে সম্ভব?
আসলে এখানে অনেকেরই ধারণা যে ফ্ল্যাট কিনলে নাগরিকত্ব পাওয়া যায় বা পাসপোর্ট পাওয়া যায় বা রেসিডেন্সিপ পাওয়া যায়। আসলে এটার সাথে কোনো সম্পর্ক নাই। বাট এখানে সুবিধাটা এটা হলো যে আমি ফ্ল্যাট কিনলে আমি এখানে যে কোনো সময় আসতে পারছি। আমার ভিসা তো আসলে ভিসা রিলেটেড কোনো এখানে প্রবলেম না হয় না এখানে। যেটা আর কি সুবিধা আছে এখানে, সেটা হলো যে আমি ফ্ল্যাটের থেকে একটা ভালো রিটার্ন আমি পাবো সবসময়। আমি চাইলে এখানে থাকতে পারবো, আমি এখান থেকে চাইলে রিটার্ন নিতে পারবো এবং এখানকার রেন্টাল যে ভ্যালুটা এটা অনেক ভালো। প্লাস রিসেল ভ্যালু, আমি বলবো না যে এখান থেকে অনেক বেশি পরিমাণ উঠে যায় বা বেশি বেশি কিছু পাওয়া যায়, বাট রেন্ট মানে রিসেল ভ্যালু মোটামুটি ভালো আর কি এখানে।
আমার আরেকটা জিনিস জানার, তুমি আমাকে যেটা দেখালা যে ওই দেখলাম যে জাপান গার্ডেনের মতো একটা এরিয়াতে আমরা গেলাম, ওইখানে অনেকগুলো ফ্ল্যাট, তোমার ওইখানে নিজের কিনা অনেকগুলো ফ্ল্যাট আছে, তো ওগুলার যে প্রাইস রেঞ্জ বললা, মানে এটা তো অসম্ভব যে তুমি, এবং এইগুলার আসলে সুবিধাগুলা কি এই ফ্ল্যাটগুলার, এবং আমার এইটা আগে একটু বলো, তারপর আরেকটা কোশ্চেন আছে।
শিওর। এটা বেসিক্যালি যে আমি এটা আবিষ্কার করেছি কাইন্ড বলা চলে, যে আসলে আমি জানতাম না যে আমিও জানতাম না যে আসলে এত কম দামে ফ্ল্যাট কিনে এটাকে সেল করা সম্ভব এত কম দামে। কারণ হলো 16-17 লাখ টাকা দিয়ে আমি যে ফ্ল্যাটগুলো সেল করছি, এগুলো সিটি সেন্টার থেকে, ব্যাংকক সিটি সেন্টার থেকে একটু দূরে, বাট it's like Uttara. আমরা যদি চিন্তা করি ঢাকা শহরের উত্তরা কিন্তু অনেক ডেভেলপ, সো ওই এরিয়াগুলো অনেক ডেভেলপ, কিন্তু ওই এরিয়াগুলোতে ফরেনাররা যায় না, ওই সব এরিয়াতে ফরেনাররা চেনে না। আর আমি যেটা করেছি সেটা হলো পুরাতন টাইপের যে বিল্ডিংগুলো আছে সেগুলোতে ছোটো ছোটো স্টুডিও অ্যাপার্টমেন্ট টাইপের, যেগুলো আমরা বলি স্টুডিও টাইপের, এক রুম একটা বারান্দা একটা টয়লেট, আমি এটাকে পুরাতন বিল্ডিংগুলোর মধ্যে আমি এটাকে রেনোভেট করে একদম ফুললি ফার্নিশ করে আমি এগুলোকে সেল করতেছি, অথবা আমি সেল না করা পর্যন্ত আমি এগুলো থেকে ভাড়া পাচ্ছি এবং প্রতি মাসে আমি ভাড়া পাচ্ছি এগুলো থেকে প্রায় 16 থেকে 17 হাজার টাকা বাংলাদেশ টাকা যে আমি চিন্তা করি। এবং
মানে তুমি যেটা বললা এগুলো এক একটা ফ্ল্যাটের দাম বাংলাদেশি টাকায় 16 লাখ থেকে 18 লাখের ভিতরে।
18 টাকা এক্স্যাক্টলি,
আর এবং এইটা কি শুধু ফ্ল্যাটের দাম নাকি full complete?
full complete, fully furnished with furniture everything, এটা ইনক্লুডেড এভরিথিং।
ইনক্লুডিং রেজিস্ট্রি খরচ হয়তো বা খুব একটা বেশি না, রেজিস্ট্রি খরচ এখানে অ্যারাউন্ড 50 থেকে 60 হাজার টাকা এইটা। আর প্রতি বছর বছর ট্যাক্স দেওয়া লাগে হলো 700 থেকে 800 বাত, এইটুকুই আর কি। এরপরে আপনার কোনো খরচ নাই এবং প্রতি মাসে আপনি ভাড়া পাচ্ছেন 16 থেকে 17 হাজার টাকা।
মানে 16 থেকে 17 লাখ টাকা ইনভেস্ট করে পার লাখে 1000 টাকা আমি রিটার্ন পাচ্ছি। আর ফুল ফার্নিশ বলতে আমি তো দেখলাম যে একদম ফার্নিচার থেকে আরম্ভ করে ফুল ইকুইপড, কি কি জিনিস থাকে এই অ্যাপার্টমেন্টগুলোতে?
যেমন একটা বেডরুমে ওইখানে হলো আপনার বেড থাকছে, বেডের সাইড টেবিল থাকছে, সোফা থাকতেছে, টিভি টেবিল থাকতেছে, টিভি থাকতেছে, ফ্রিজ থাকতেছে, এসি থাকতেছে, ওভেন থাকতেছে, ক্লজেট আছে, ওয়াশিং মেশিন আছে, সিঙ্ক আছে। একটা ফ্যামিলির জন্যে, স্মল ফ্যামিলি ডেফিনেটলি, হয়তো বা অনেকে একা থাকে, অনেকে দুজন মিলে থাকে, অনেকে একটা বাচ্চা নিয়ে থাকে। বাট এখানে আমরা যারা লার্জ ফ্যামিলি তাদেরকে অ্যালাউ করি না বা তাদেরকে আমরা উৎসাহ দিই না এখানে। বাট ছোটো ফ্যামিলির জন্য it's a perfect place. আপনার কিচ্ছু করা লাগবে না, একটা ব্যাগে শুধু কয়েকটা কাপড় নিয়ে এসে আপনার রুমে ঢোকা লাগবে, বাকি আপনি সারা সারা জীবন এখানে থাকতে পারবেন। সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং হলো এখানে প্রোভাইড করা হবে।
আর যেটা দেখলাম যে আমরা যে দুইটাতে গেলাম, একটাতে দেখলাম একটা স্টুডেন্ট টাইপের একটা মেয়ে ওন করে তোমার কাছ থেকে রেন্টাল পারপাসে আছে। ওই এলাকাটার আসলে আশেপাশে কি আছে?
ওই এলাকাটা আসলে ওইখানে রামক্যাম্পিং 2 একটা ইউনিভার্সিটি আছে, ওটা একটা বড় একটা ইউনিভার্সিটি। এছাড়া ওখানে নাম্বার 1 নামে একটা মার্কেট আছে, যেটা বিশাল একটা মার্কেট। এরপর মেগা মল যেগুলো আর কি বলে, ওটা বাংলা এরিয়া। বাংলা এরিয়াতে আসলে মেগা মল যতগুলো আছে, আইকিয়া শোরুম থেকে শুরু করে এই টাইপের বিশাল বিশাল যে মেগা মলগুলো, ওগুলো 5 থেকে 10 মিনিটস ওয়াকিং, মানে আপনার হলো কার ডিস্টেন্স বা বাইক ডিস্টেন্সের মধ্যে পড়ে আর কি। সো ওই এরিয়াটাতে আসলে ম্যাক্সিমামরা লোকালরা থাকে, লোকালরা আর কি ওখানে ভাড়া নেয় আর কি, এটার জন্য লোকালরাই আর কি ওখান থেকে আর কি কিনে আর কি। এই জন্য ওখানে ফরেনাররা খুব একটা জানা, বাট ওইখানে প্রচুর ফরেনাররা শপিংয়ের জন্য বা আদার্স কাজে এখানেও যায় ওখানে।
আর যেটা দেখলাম তুমি যেটা বললা যে তোমার কাছ থেকে বাঙালিও একজন কিনেছে এবং সে ওটা ভাড়া দিয়ে রাখছে, যে এটার মান্থলি রেন্ট তার অ্যাকাউন্টে জমা হচ্ছে।
জি জি।
ওই যে অ্যাকাউন্টে জমার বিষয়টা তুমি বলতেছিলে, এটা একটু ক্লিয়ার করো তো, কারণ আমি যে ধরো বাংলাদেশের বাইরে থেকে যদি কেউ মিডল ইস্ট অথবা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে কিনতে চায়, সেই ক্ষেত্রে সে টাকা ট্রানজ্যাকশনগুলো কি হয় এবং তোমাদের সার্ভিসটা কি আসলে?
অ্যাকচুয়ালি এখানে নিয়মটা হলো ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করতে হবে মানিটা। যে কোনো দেশ থেকে আমরা, যেমন আমাদের একটা ক্লায়েন্ট আছে কুয়েত থেকে, উনি 3টে অ্যাপার্টমেন্ট এখানে নিয়েছে। উনি কুয়েত থেকে বা অন্যান্য দেশ থেকে যেটা হলো উনি টাকা ট্রান্সফার করে দিচ্ছে এখানে ব্যাংকে, ওনার এখানে ব্যাংক অ্যাকাউন্ট থাকছে, উনি ব্যাংকে থেকে টাকা ডিরেক্ট পারচেস করার সময় ওনারা চেক এবং আদার্স জিনিসের মধ্যে তারা পারচেস করতে পারছে এখানে। এটা খুব ইজি, এখানে আসলে কোনো কমপ্লেক্সি কিছু নাই। থাই গভর্নমেন্ট এটা নিয়ে এত কমপ্লিকেটেড কোনো কিছু করে না এটা। সো যে কেউ চাইলে যে কোনো দেশ থেকে চাইলে টাকা নিয়ে আসতে পারে এবং এখান থেকে যখন রেন্টাল যে টাকাটা যেটা আছে সেটা ব্যাংকের মাধ্যমে তাদের ট্রান্সফার করতে পারে। It's a very easy process.
মানে এটা তো ইনভেস্টমেন্ট কোটাতেই দিচ্ছে আমি যতটুকু দেখলাম।
আর একটা জিনিস যেটা যে দেখলাম যে এখানে তুমি ভাড়া দিয়ে রাখতেছো যারা ফ্ল্যাট কিনতেছে, কারণ তুমি যেটা বলতেছিলে যে অনেকে মেডিকেল পারপাসে আসতেছে, এখানে ব্যাংককে তো এখন প্রচুর স্কোপ মেডিকেল পারপাসে, এসেই দেখা গেছে যেগুলাতে ইন্টারেস্টেড হচ্ছে ইনভেস্ট করতেছে। অনেক সময় দেখা যায় যে তারা নিজেরা এসেও নিজেদের ফ্ল্যাটে থাকে। এই যে ম্যানেজমেন্টটা, এটা কি তোমরা কিভাবে করো এবং তোমাদের আসলে এখানে বেনিফিটটা কি?
এখানে বেনিফিটটা হলো যে আমরা যদি ফ্ল্যাট সেল করতেছি যখন, তখন তো আমরা ডেফিনেটলি একটা ছোটোখাটো বেনিফিট আমরা নিচ্ছি। এরপরে যারা আসলে বাইরে থাকতেছে, লোকাল যারা নিচ্ছে তাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি না, বাট দেশের বাইরে যারা আছে তারা যখন আমাদের কাছে ফ্ল্যাট নিচ্ছে তখন তারা অনেক সময় চিন্তা করতে পারে আসলে ফ্ল্যাটটা নিয়ে আমার এখানে কি আদৌ ভাড়া হবে নাকি আমি আদৌ সেল করতে পারবো, এটা থেকে লাভটা কী পাবো। আসলে ওনাদের কোনো হেডেক নিতে হচ্ছে না। আমরা ভাড়াটিয়া খোঁজা থেকে শুরু করে ভাড়া তোলা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি সার্ভিস আমরা প্রোভাইড করছি। এই জন্য যেটা করছি আমরা 11 মাসের ভাড়া তাকে দেওয়া হচ্ছে, এক মাসের সার্ভিস চার্জ আমরা নিচ্ছি, বিনিময়ে আমরা তাদেরকে ফুল সার্ভিস, তাদেরকে নিশ্চিন্ত মনে থাকার আমাদের প্ল্যানিং আমরা করে দিচ্ছি এবং তাদের কোনো কিছু নিয়ে কোনো চিন্তা করতে হচ্ছে না। টোটাল ম্যানেজমেন্টটা আমরা দেখতেছি। It's a service charge বাবদ আমরা এক মাসের একটা ভাড়া আমরা নিতেছি আর কি।
মানে টোটাল ম্যানেজমেন্টটাই তোমাদের, একজন খালি টাকা দিয়ে কিনবে, প্রতি মাসের ভাড়া কালেক্ট করা, ওটার মেনটেনেন্স করা এবং তার টাকা তার কাছে পৌঁছায় দেওয়া, এই টোটাল প্রসেসটাই তোমরা করো।
এক্স্যাক্টলি। জি
তার মানে হলো কেউ যদি 18 লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনে, সে প্রতি মাসে 18,000 টাকা অথবা 17,000 টাকা ভাড়া পাবে। 12 মাসের ভাড়ার 11 মাসের ভাড়া সে নিয়ে যাবে, আর এক মাসের ভাড়া তোমাদের কোম্পানিকে সার্ভিস চার্জ হিসেবে দিবে।
জি, সার্ভিস চার্জ আমাদের, that's it.
আর তার কোনো হেডেক নাই, কিচ্ছু নাই, এবং প্রপার্টি তার নামেই করা।
না, জি,
আর এগুলো তো খুব অল্প রেঞ্জের আমি দেখলাম, যে তুমি যেটা বলতেছিলে যে অনেকে আছে ঢাকায় তো আমরা একটা ফ্ল্যাট কিনতে গেলেই দেখি মোটামুটি 1 কোটি টাকা চলে যায়। তার মানে কেউ এখানে 1 কোটি টাকা দিয়ে 5টা স্টুডিও অ্যাপার্টমেন্ট ফুল ফার্নিশড কিনতে পারতেছে অলমোস্ট।
অলমোস্ট।
আর এখন যদি আমি একটু হায়ার এন্ডে যাই, আমরা এটা নিয়ে আরেকটু ডিটেলে পরের ভিডিওতে কথা বলবো, ওইটার স্কোপ কীরকম এবং এইটা কোন এলাকাগুলোতে বেশি একটু আইডিয়া দাও। আমরা ভিডিও বড় করব না, ওর পরের ভিডিওতে ডিটেলে এটা নিয়ে কথা বলবো। জাস্ট খালি কিছু আইডিয়া দাও যে এগুলা রেঞ্জগুলো কেমন।
আসলে ব্যাংককে আমি যদি বলি যে বাংলাদেশিরা তো ম্যাক্সিমাম সুকুমবিত এরিয়া থাকতে চাই, বাট আসলে সুকুমবিত এরিয়া থেকেও আমি যদি সিলমের কথা বলি, আমি যদি রাসাদার কথা বলি, আমি যদি রামকামের কথা বলি, আসলে অনেকগুলো এরিয়া আছে ব্যাংককের এবং অনেক কন্ডোমিনিয়াম আছে। এখন প্রচুর পরিমাণ কনস্ট্রাকশন হচ্ছে, নতুন নতুন বিল্ডিংয়ে নতুন নতুন আসলে কনস্ট্রাকশন, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, কোনোটা আন্ডার কনস্ট্রাকশন আছে, কোনোটা ফিনিশ হয়ে গেছে। সো এখানে তুলনামূলক প্রাইস আপনার রেঞ্জ ভালো এবং রেন্টাল ভ্যালুও অনেক ভালো। বাট ছোটোগুলোর মতো আমি যদি না চিন্তা করি, কারণ ওগুলো এক্সেপশনাল, সো ওগুলোর সাথে আমি কম্পেয়ার না করি যদি, বাট তারপর আমি যদি ইয়ে করবো এখানে।
আমি যেটা প্রশ্নটা আসলে আমরা পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, আবার বলেন।
আমি জাস্ট জানতে চাচ্ছি তুমি এইখানে যেটা বললা যে 16 লাখ টাকায় 16,000 টাকা রিটার্ন আসতেছে ভাড়ার হিসাবে, এটা গ্রস, ওইখানে কিরকম ইনভেস্টমেন্টে কিরকম রিটার্ন, জাস্ট এই আইডিয়াটা দাও
আচ্ছা, আমি যদি 1.5 কোটি টাকা দামে বা 2 কোটি টাকা দিয়ে আমি ফ্ল্যাট কিনি, সেক্ষেত্রে আমি হয়তো বা 50%, মানে 2 কোটি টাকাতে কিনলে আমি হয়তো বা 1 লাখ টাকা ভাড়া পাবো আমি মান্থলি।
মান্থলি।
আচ্ছা, আমাদের এখানে যেটা হয়, একটা প্রপার্টি কিনতে গেলে অনেক হ্যাসেল, দেখা গেল রেজিস্ট্রির জন্য ঝামেলা, রেজিস্ট্রি অফিসে ঘুষ দিতে যাওয়া লাগে।
জি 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 জি
তো এইখানে যদি একটা লোক যেহেতু এটা বাইরে থেকে টাকা ইনভেস্ট করবে, সে কিভাবে কিনবে?
জি জি।
মানে তার কি আসতে হবে, অথবা সে কি বাইরে থেকে সরাসরি তোমার কোম্পানিকে টাকা ট্রান্সফার করে দিবে? আর যদি বা আসে, সেই ক্ষেত্রে এই কেনার পরে এই রেজিস্ট্রেশন প্রসেস এগুলার জটিলতাটা কেমন?
এখানে আসলে কোনো জটিলতাই নাই। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো আমাকে একটা বেলা সময় লাগবে। এক বেলার মধ্যে হলো আমরা রেজিস্ট্রি অফিসে যাব, ওনাকে ওনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকবে আমার এক্সাক্ট টাইমে উনি যাবে, ওখানে সব মিলে আমাদের সময় লাগবে 1 ঘন্টা। এরপরে ওনার নামে দলিল বের হয়ে যাবে, ওনাকে ম্যাজিস্ট্রেট ডাকবে, ম্যাজিস্ট্রেট ডেকে সব কিছু বলবে, জিজ্ঞেস করবে এবং তারপরে তার নামে দলিল চলে আসবে। এরপর এই দলিলটা নিয়ে আমরা যাবো হলো আরেকটা অফিসে, ওটা 30 মিনিটসের ডিস্টেন্স, ও অফিসে গিয়ে 30 মিনিট ওয়েট করতে হবে, তার নামে একটা ব্লু বুক বেরিয়ে চলে আসবে। এই দুইটা কাগজই তার আজীবন এই প্রশ্নের জন্য শেষ কাহিনী। এই টোটাল আর কি 3 থেকে 4 ঘন্টা টোটাল আর কি সময়। বাট কোনো রকমের এখানে কোনো ঘুষের সিস্টেম নাই। এখানে ডকুমেন্টস আপনাকে যেটা দিবে বা আপনাকে যে টাকা গভর্নমেন্টের টাকা এক্স্যাক্ট অ্যামাউন্টে আপনাকে দিতে হবে, এর বেশি একটা টাকাও এক্সট্রা কাউকে দেওয়া লাগবে না।
বাহ, খুবই সহজ ওয়ে। আর আজকে তো আমরা যে ফ্ল্যাটগুলো দেখলাম এগুলো একটু পুরান টাইপের, আর তুমি বললা যে তোমাদের সাথে অনেক কোম্পানির অ্যাফিলিয়েশন আছে, তো এইটা নিয়েও আমি পরের ভিডিওতে তোমার সাথে কথা বলবো।
জি জি।
ধন্যবাদ রাতুল। আর একটা জিনিস যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো যে একটা রাষ্ট্রে যখন ইকোনমিক্যাল বুম হয়, এবং দেখেন ব্যাংককের মানুষ ব্যাংকককে অন্যভাবে দেখতো, ট্যুরিজম সেক্টরে ডেভেলপমেন্টের পর ওরা জিনিসটাকে একটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে, যে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে ট্যুরিস্ট পারপাসে আসতেছে, মেডিকেল পারপাসে আসতেছে। সাথে সাথে ওরা কি করতেছে, ওদের একটা অ্যাপার্টমেন্টের কোটা প্রপার্টি ম্যানেজমেন্ট দিয়ে একটা গভর্নমেন্টের পলিসির মাধ্যমে একটা দেশে foreign investment আনা হচ্ছে। আমাদের বাংলাদেশে যেটা হয়, ইনভেস্টমেন্ট বলতে আমরা বুঝি ফ্যাক্টরি করা, বিভিন্ন জিনিস করা। আমাদের রিসেন্টলি ড্যাপের কারণে বিভিন্নভাবে ঢাকার বিল্ডিংয়ের হাইট কমায় দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমভাবে আমাদের এখানে মানে ডিসেন্ট্রালাইজেশন না করে শহরকে এক্সপেন্ড করা হচ্ছে। অথচ এইখানে দেখলাম উল্টা কেস, এইখানে গভর্নমেন্ট এনকারেজ করতেছে মাল্টি স্টোরেড বিল্ডিং, এবং ওই বিল্ডিংগুলো কনস্ট্রাকশন করার পর ওইখানে 50% কোটা ফরেনারদের জন্য রাখা হচ্ছে, যেটা একটা ইনভেস্টমেন্টের দেশের রেভিনিউ জেনারেটর একটা ওয়ে। আমরা পরের ভিডিওতে এটা যেটা এই ভিডিওতে আমরা দেখলাম ছোট ছোট পুরাতন অ্যাপার্টমেন্ট নিয়ে, আর পরের ভিডিওতে আমরা দেখব যে হাই এন্ড যেগুলো ঢাকায় আমরা কোটি টাকার অ্যাপার্টমেন্ট বলি, গুলশান বনানীতে, এই রেঞ্জের অ্যাপার্টমেন্টের ঘটনাগুলো কি হচ্ছে। একটা জিনিস একটু রাতুলের কাছে ক্লিয়ার হতে চাই, এইখানে যেহেতু প্রপার্টি ইনভেস্টমেন্টের বিষয়, বাংলাদেশ থেকে কেউ কি এইখানে তোমার কাছে ফ্ল্যাট কিনতে পারবে কিনা? কারণ ফরেন কারেন্সির একটা বাংলাদেশের কিছু নিয়ম কানুন আছে, এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতে। কারণ তুমি যেটুকু বুঝলাম যে যারা বিদেশে থাকে বাঙালি, তারাই বেসিক্যালি তোমার ক্লায়েন্ট, পাসপোর্ট হোল্ডার কিন্তু বাঙালি বংশোদ্ভূত, অথবা বিদেশে থাকে বাংলাদেশে ইনভেস্ট না করে তারা ব্যাংককে ইনভেস্ট করতেছে। তোমার ক্লায়েন্ট বোধহয় জার্মানির আরেকটা কোথাকার বললা বাইরের ইউএসএ। তাই এখন আমি এটা জানতে চাচ্ছি যে বাংলাদেশের মানুষের জন্য কি এরকম কোনো স্কোপ আছে কিনা, কেউ করতে চাইলে কিভাবে করতে পারে?
বেসিক্যালি আমরা টোটালটাই সাজেস্ট করি যে লিগ্যাল ওয়েতে করতে হবে, কারণ ব্যাংককে আসলে ইলিগাল ওয়েতে কোনো কিছু কেনার কোনো অপশন নাই। সো এটা তাদেরকে সর্ট আউট করতে হবে নিজ নিজ দেশের, যে তারা কিভাবে এখানে তারা মানি ট্রান্সফার করবে বা আদার্স প্রসেস যেগুলো আছে তাদেরকে লিগালাইজড ওয়েতে জিনিসটাকে করতে হবে। আদারওয়াইজ এখানে আসলে কোনো মতেই সম্ভব না যে তাকে আমরা কোনো প্রপার্টি কিনা দেওয়া বা কোনো কিছু করার। এটা প্রতিটা দেশের আলাদা আলাদা নিয়ম আছে, রুলস আছে। আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশে হয়তো বা কোনো রুলস আছে, তারা হয়তো বা সেটাকে ফলো করলে তারা সেভাবে সেটাকে মেনটেন করতে পারবে।
মানে টোটাল প্রসেসটা লিগ্যাল প্রসেসে যদি কেউ এখানে ইনভেস্ট করতে চায় দেন it is possible, এবং এটা তোমরা লিগ্যালি এনকারেজ করো।
এক্স্যাক্টলি, জি, এক্স্যাক্টলি, ডেফিনেটলি 100% লিগালি। আমরা আমাদের পক্ষে সম্ভবই না কোনো কিছু ইলিগাল এখানে কাজ করার।
গুড, আমি যাক এটা ভাল লাগলো একটা জিনিস। তবে তারপরেও যদি আপনারা যারা আমার এই ভিডিওতে অনেকেই দেশের বাইরের অডিয়েন্স আছেন, অনেকেই এরকম হয়তো ইনভেস্টমেন্টে আগ্রহী হতে পারেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, যেটাতে ওর কোম্পানির একটা লিঙ্ক, যেটার সাথে সরাসরি ওদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিওতে আমি একটা কিউআর কোডও দিয়ে দিচ্ছি, ওই কিউআর কোডটা স্ক্যান করলেও আপনারা ওই লিঙ্কে অ্যাক্সেস করতে পারবেন। এই লিঙ্কের মাধ্যমে অ্যাক্সেস করে ওদের সাথে, ওর কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা যদি এটার ব্যাপারে আগ্রহী হন আরও ডিটেলেও হয়তো ওর কাছ থেকে ইনফরমেশন পাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আমি আর্কিটেক্ট হাসান শাহরিয়ার খান নিলয়, সাথে আমার ছোট ভাই রাতুল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।